টাকা আমার না টাকা লোভে কিন্তু মানুষের মন সততাটা আশা করি মানুষ তো মানুষের মতো ব্যবহার করে মানুষ তো মানুষের মতো আচরণ করে একদম একদম এইটাই করি এইটাই যখন ও মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে তখনই সেটাকে ঠকানো হয় টাকা নিয়ে মানুষ কি করবে আজ আছে কাল তাহা কাল নেই মানুষ তো টাকা নিয়ে কবরও খুঁড়বে না আবার শশানেও যাবে ভিতরে ঢুকবে কোথায় যায় কি ছবিতে পৃথিবীটা পড়ে থাকে হ্যাঁ ওরে জল নিয়ে এসো ওখানে এক আন্ডা ভার দিয়ে

দিদি খুব খুব খুশি খুশি আর তোমাকে কাছে থেকে দেখার জন্য আমার দিনের ইচ্ছা ছিল আমাদের তা দেখতে পেরেছি খুব আনন্দিত হয়েছি তা আমাদের দেখি তোমাদের কেমন লাগছে তোমার কেমন লাগছে আমার তোমাদের দেখে কেমন লাগলো বললাম তো আবার কি বলতে হবে না না ঠিক আছে ঠিক আছে